এই যে মজাদার রুই মাছ, মাছের পাতলা ঝোল, এই গরমে অল্প মশলা দিয়ে দেশি পটল দিয়ে দেশি রুই মাছের মজাদার পাতলা ঝোল, অল্প মশলা অল্প তেলে হয়ে গেল মজাদার রান্না। আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এম এস রান্নাঘর থেকে বলতেছি। আজকে আমি রান্না করব এই গরমে রুই মাছ, রুই মাছের পাতলা ঝোল করব। রুই মাছের পাতলা ঝোল করার জন্য আমি এখানে লবণ আর হলুদ দিয়ে মাছটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে আগে আমি তেলে ভেজে নেব। তেলে ভেজে নেওয়ার পর রান্না করব এটাকে। এটা এখানে আমি তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছটাকে আমি মেখে নিচ্ছি, মেখে নিয়ে আমি দিয়ে দেবো। এটা যা গরম পড়ছে এই গরমে কিছু খেতে ইচ্ছা করতেছে না, বিসমিল্লাহ। এজন্য আজকে রান্না করব আমি পটল আর টমেটো দিয়ে রুই মাছের পাতলা ঝোল। মাছগুলোকে আমি ভেজে নেবো এভাবে। এই গরমে ভারী কিছু না খেয়ে পাতলা ঝোল করে আমার মনে হয় মাছ সবজি এগুলো খাওয়া ভালো, বাচ্চাদের জন্য ভালো হবে। সব কটা মাছকে আমি পিসকে আমি একবারে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি এটা আজকে ঝোল করব টমেটো আর পটল দিয়ে পাতলা ঝোল রুই মাছের। এটা হলো রুই মাছ। মাছটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ, কাঁচামরিচ, এই যে মাছটা ভেজে নিয়েছি আমি। এখানে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। এখানে আমি যে দেশি পটল কেটে নিয়েছি, দেশি পটল দিয়ে রান্না করবো আজকে মাছ।
সংকট দেখা দেয়। পায় দীর্ঘস্থায়ী দীর্ঘস্থায়ী হাসপাতালে বর্তমানে নিবন্ধ শতাধিক যক্ষ্মা
এত গরম, গরমে জীবনটা শেষ, প্রচুর গরম। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা,
আক্রান্ত হয়। জনসংখ্যা বৃদ্ধির
হালকা পাতলা একদম পাতলা ঝোল করে খাবো। অনেক এখানে দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো লবণ, আর আমি দিয়ে দেবো এখানে জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে দিয়ে আমি পটলটা কষাই নেব। দেশি পটল দিয়ে দেশি রুই মাছ, রুই মাছগুলো দেশি তো, এজন্য ছোট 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 পিস। এই গরমে পাতলা ঝোল অনেক ভালো। পটলটা আমি কষাই নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো জিরা, ভাজা জিরা তেলে তেলে নিচ্ছি যে এটা গুঁড়া। মাছের মধ্যে আমার জিরা বাটা, জিরা টেলে নেওয়াটা দিলে খুব মজা লাগে সবচেয়ে। দেশি পটল দিয়ে তো দেশি রুই মাছ খাওয়ার মজাই আলাদা। যা গরম পড়ছে, গরমে অবস্থা খারাপ। পটলটা আমার কষা হয়ে গেছে। আমি এখন এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন ইয়ে হয়ে আসলে আমি মাছটা দিয়ে দেব। ফুটে আসছে পানিটা, টকবগায় আসছে। আমি এখন মাছটা দিয়ে দেব। মাছটা এখানে হোক, পাতলা ঝোল করব তো, ঢাকনা দিয়ে রেখে দেই, হয়ে গেলে নামিয়ে নেব। হয়ে গেছে এই গরমে পাতলা <clears throat> ঝোল রুই মাছের, দেশি রুই মাছ দিয়ে দেশি পটলের পাতলা ঝোল রেডি হয়ে গেছে। এভাবে খেলে গরমও লাগবে না, খেতেও অনেক মজা হবে। আমি এটাকে এখন ঢেলে নিচ্ছি। অল্প মশলা দিয়ে দেশি পটল আর দেশি রুই মাছের পাতলা ঝোল এই যে রেডি হয়ে গেল আমার অল্প সময়ের মধ্যে।
দেশি পটল দিয়ে রুই মাছের পাতলা ঝোল এভাবে বানিয়ে খেলে অল্প মশলা দিয়ে অনেক মজা লাগে খেতে। বাসায় একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এম এস রান্নাঘরের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।